হয়েছে এবং তার যতটুকু নিরাপত্তা দেওয়া হয়েছে, তো আমি আশা করব ওনাকেও যেন সেই নিরাপত্তা দেওয়া হয়। কারণ হলো ভোটারের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, যোগ্যতার দিক দিয়ে কিন্তু পিনাকী দাদা অনেক আগে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, কেমন আছেন আপনারা? সর্বপ্রথম আসি আমি ফুল বাগানের শুভেচ্ছা, আমি ফুলের বাগানে আছি আজকে। ধন্যবাদ। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টা নিয়ে উপস্থাপন করতেছি, দেখেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে একটা অধিকার, সাধারণ মানুষের কিন্তু এই দেশের মধ্যে সেই অধিকার। আজকে বড় একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বাংলাদেশে আসছেন, ওনাকে লক্ষ লক্ষ মানুষ অভ্যর্থনা দিচ্ছে। তো আমার প্রশ্ন থাকবে একটাই, তাকে যে অভ্যর্থনা দেওয়া হয়েছে এবং তার যতটুকু নিরাপত্তা দেওয়া হয়েছে, তো আমি আশা করব আগামী কয়েকদিনের ভিতরে আমাদের বাংলাদেশের তথ্য জনপ্রিয় ব্যক্তিত্ব পিনাকী ভট্টাচার্যের যেন আগমন হয় এবং উনি অবশ্যই দেশে আসবেন এবং তারেক জিয়াকে যে নিরাপত্তা দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে, ওনাকেও যেন সেই নিরাপত্তা দেওয়া হয়। কারণ হলো ভোটারের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, যোগ্যতার দিক দিয়ে কিন্তু উনি অনেক আগে, যোগ্যতার দিক দিয়ে কিন্তু পিনাকী দাদা অনেক আগে রয়েছে। উনাকে যদি এই দেশের মধ্যে হাজারো নিরাপত্তা দেওয়া হয়, তাহলে অবশ্যই পিনাকী দাদাকেও এই দেশে আনা হোক এবং উনিও এই দেশে এইরকমভাবে যেন নিরাপত্তা দেওয়া হয়। উনি এসে ইনশাল্লাহ আমরা যেটা আমরা যেটা প্রত্যাশা করেছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, আশা করা যায় ঢাকা তিন গয়েশ্বরচন্দ্র রায়ের যে আসনটি, বিএনপির মনোনীত প্রার্থী গয়েশ্বরচন্দ্র রায়ের যে আসনটি ঢাকা তিন, ওখানে ওখান থেকে নির্বাচন করবেন। যেহেতু ওই আসনটির মধ্যে হিন্দু ভোট বেশি, এই জন্যে পিনাকী দাদা দেশে আসবো এবং আমি আশা করব এখানে নির্বাচন করবেন এবং উনাকে যেন ফুল সিকিউরিটি দেওয়া হয়। কারণ নিরাপত্তা দিক দিয়ে একজন প্রেসিডেন্টের যে অধিকার, সাধারণ আম পাবলিক তারও কিন্তু সেই অধিকার। সুতরাং আমার একটা দাবি থাকবে, পিনাকী দাদাকে যেন সর্বোচ্চ নিরাপত্তা এবং সম্মানের সহিত দেশে ফিরানো হয়, এটাই আমার কামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।